নমস্কার, আমি সুমন, আপনারা দেখছেন সুমন গাইডস ইউটিউব চ্যানেল। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে একটি কোম্পানির সাথে বা একটি পার্সনের সাথে আলাপ করিয়ে দেবো যিনি ট্রেনিং দেন অনলাইনে আপনারা প্রোডাক্ট কিভাবে সেল করতে পারেন, কিভাবে প্রোডাক্ট লিস্টিং করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে লক্ষ লক্ষ টাকা, এবং কিভাবে আপনি কোনো প্রোডাক্ট বেছে নিয়ে আপনি নিজেকে এস্টাবলিশ করতে পারবেন, আপনার কোম্পানিকে এগিয়ে নিতে পারবেন, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। এই আলোচনা আমরা শুরু করবো এখনই, কিন্তু তার আগে একটা কথা বলে দিই, এই ধরনের যে ব্যবসা এখন প্রচুর চাহিদা, কারণ আমরা দেখতেই পাচ্ছি আস্তে আস্তে সবকিছু ডিজিটালাইজ হয়ে যাচ্ছে। এই ধরনের একটা প্রসিডিওরকে বেছে নিয়ে আমাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। তো চলুন, আজকে যে কোম্পানির সাথে আমি পরিচয় করে দেওয়ার নাম হচ্ছে অমিতাভ টেক, এবং এনারা একটা ট্রেনিং বা একটা কোর্স তৈরি করেছে যেখানে আপনারা অ্যাপসের মাধ্যমে এই কোর্স বা ট্রেনিং নিতে পারবেন খুব ন্যূনতম প্রাইসে। চলুন দেখে নিই, বুঝে নিই এই অনলাইনে কিভাবে প্রোডাক্ট বিক্রি করা যায়, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে, সঙ্গে থাকবেন আমাদের। নমস্কার দাদা,
নমস্কার,
কি নাম আপনার?
আমার নাম অমিতাভ কয়াল।
আচ্ছা, আপনাদের কোম্পানির নামটা,
আমাদের কোম্পানির নাম হলো অমিতাভ টেক।
আপনাদের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন সোনারপুর, সোনারপুর স্টেশনের কাছে।
হুম, আচ্ছা, কি ধরনের সার্ভিস আপনারা দিচ্ছেন?
আমরা আপনাদেরকে শেখাচ্ছি যে কিভাবে আপনারা অনলাইনে ব্যবসা করবেন, প্রোডাক্ট কিভাবে আপনি অনলাইনে ফ্লিপকার্টের মাধ্যমে সেল করবেন।
শুধু কি ফ্লিপকার্ট না অ্যামাজন, মিশো এটাও দেখাবেন?
বর্তমানে আমরা ফ্লিপকার্ট নিয়ে লঞ্চ করেছি, কারণ ফ্লিপকার্টটা হলো আপনার সবচেয়ে ট্রাস্টেড কোম্পানি ইন্ডিয়াতে।
মানে কি কি রয়ে থাকবে ট্রেনিং এর মধ্যে?
ট্রেনিংয়ের মধ্যে থাকবে আপনার যে আপনি আপনার যে প্রোডাক্ট আছে সেটা কিভাবে আপনি অনলাইনে বা ফ্লিপকার্ট আপনি সেল করবেন, কিভাবে আপনি প্রোডাক্টের যে অ্যাকাউন্ট বা যে আপনার সেলার অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, কিভাবে আপনি প্রোডাক্ট লিস্টিং করবেন এবং আপনার যে লিস্টিং করা প্রোডাক্ট সেটা কিভাবে আপনার যে অর্ডার আসছে সেটা অর্ডারটা কীভাবে প্রসেস করছেন এবং লিস্টিং করার সময় যে আপনার যে প্রোডাক্টের ফটো আছে ফটোটা কীভাবে তুলতে হবে এবং আপনি যে টাইটেল ডেসক্রিপশন লিখতে হবে এবং আপনার যে অর্ডার কমপ্লিট ডেলিভারি হওয়ার পরে সেটা আপনার পেমেন্ট কতদিন পরে পাচ্ছেন এবং কোনো বাইচান্স কোনো প্রোডাক্ট যদি রিটার্ন আসে সেটা যদি রিটার্ন আপনার কীভাবে ম্যানেজ করবেন এবং যদি রিটার্ন করার পরে খারাপও আসে সেটা কীভাবে আপনি ক্লেম করবেন, এসপিএফ ক্লেম, সম্পূর্ণ গাইড আমরা বাংলাতে করেছি,
এটা সমস্ত কোর্সটা বাংলাতেই রয়েছে, তাই তো?
সম্পূর্ণভাবে বাংলাতে।
আচ্ছা, এক্ষেত্রে তো তাহলে গ্রামের যারা প্রত্যন্ত গ্রামে থাকে আমাদের ভাই বোনেরা বা যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তারা কি এই ধরনের ট্রেনিং নিতে পারে?
অবশ্যই যাদের আপনার ইচ্ছা আছে যে একটা ব্যবসা করার অনলাইনের ক্ষেত্রে, কারণ অফলাইনে তো অনেকেই আপনার ব্যবসা করছেন, অফলাইনে আপনার কম্পিটিশন একটু বেশি আছে। অনলাইনে আপনি করলে কি হবে, আপনি অল ওভার ইন্ডিয়াতে কিন্তু প্রোডাক্ট সেল করতে পারবেন এবং যারা বাড়িতে বসে আছেন বা যাদের এক ছোট দোকান আছে তারা সবাই কিন্তু ব্যবসা আপনি স্টার্ট করতে পারেন।
আচ্ছা, যারা অফলাইনে বিক্রি করছে আর অনলাইনে বিক্রি করছে, দুটোর মধ্যে যদি ডিফারেন্স বলতে হয় কি বলবেন?
দুটো ডিফারেন্স বলবো এটাই, দেখবেন এখন আপনার বাড়ি বা আমার বাড়ি সবাই কিন্তু এখন অনলাইনে ডেলি কেনাকাটা করছে, সেক্ষেত্রে কিন্তু অনলাইন মার্কেটটা বড়, কাস্টমার কিন্তু হিউজ।
আচ্ছা আচ্ছা,
এবং অফলাইনের ক্ষেত্রে আপনার নিজস্ব একটা পাড়া বা একটা গ্রামের মধ্যে আপনি বিক্রি করছেন বা একটা শহরের মধ্যে বিক্রি করছেন, মানে পার্শ্ববর্তী লোকজন।
একটা এখতিয়ারের মধ্যেই আমাকে বিক্রি বাটা করতে হচ্ছে অফলাইনের ক্ষেত্রে, কিন্তু এটার ক্ষেত্রে আমি ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলে আমরা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, অফলাইনের ক্ষেত্রে হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া বা বাইরেও আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন।
আচ্ছা, এখন তো অনেক কম্পিটিশন রয়েছে, অনেকেই রয়েছে যারা অনলাইনে বিক্রি করছে। যদি যে নতুন এইভাবে এই ট্রেনিং নিয়ে এই লাইনে নামবে, সে কি গ্রো করতে পারবে?
অবশ্যই সেই গ্রোথ যে কিভাবে গ্রোথ করবেন সেই গ্রোথের আমরা ডিটেলস সব কিছু আলোচনা করেছি ট্রেনিং এর মাধ্যমে।
ওই ট্রেনিং এর মাধ্যমে আমরা ট্রেনিং এর মাধ্যমে আপনারা আলোচনা করেছেন। আচ্ছা, এই পদ্ধতিতে বা এই অনলাইনের মাধ্যমে বিক্রি করে কত টাকা মিনিমাম মান্থলি আর্ন করতে পারবে যে প্রথম শুরু করবে?
আপনাকে একটা জিনিস বলবো, অনলাইনে কিন্তু ব্যবসা করতে গেলে এখানে কোনো ইনকামের কোনো লিমিট নেই। যদি প্রথমে স্টার্ট করেন সেক্ষেত্রে হয়তো ইনকাম আপনার মাসে দশ থেকে পনেরো হাজার টাকা হতে পারে, এবং আস্তে আস্তে যখন আপনার অর্ডার বাড়বে, যখন আপনার আস্তে পূরণ হবে আপনার অ্যাকাউন্ট, সেক্ষেত্রে কিন্তু আপনি লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
হুম। আচ্ছা, এই ক্ষেত্রে যারা এই অনলাইনে বিক্রি করবে, এই ট্রেনিং নেবে, তাদের প্রোডাক্ট লিস্টিং যে কি ধরনের প্রোডাক্ট বিক্রি করতে হবে সেই সমস্ত গাইড কি আপনারা করে দেবেন?
হ্যাঁ, সম্পূর্ণ কোর্সের মধ্যে আমরা আলোচনা করেছি যে কোন ধরনের টপ ক্যাটাগরি প্রোডাক্ট আছে, বেস্ট সেলিং যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন, সব কিছু আমরা কোর্সের মধ্যে আলোচনা করেছি।
হুম।
এবং এই প্রোডাক্ট আপনি কোথা থেকে কিনবেন, ইন্ডিয়ান টপ যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে তাদের থেকে যে কিনবেন সেইগুলোও কিন্তু আমরা আলোচনা করেছি কোর্সের মধ্যে।
আচ্ছা। হুম। আচ্ছা, সেই ওয়েটাও আপনারা, সেই রাস্তাটাও পথটাও আপনারা দেখিয়ে দিয়েছেন যে এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সবকিছু আমরা ওর মধ্যে আলোচনা করে দিয়েছি।
আচ্ছা, এই ট্রেনিংটা কে কে নিতে পারে? মানে আমি বলতে চাইছি কোনো ডিগ্রিগত যোগ্যতা কি বাধ্যবাধকতা রয়েছে?
এখানে কোনো রকম ডিগ্রি প্রয়োজন হবে না, যাদের ইচ্ছা আছে ব্যবসা করার অনলাইনে তারাই এখানে নিতে পারবেন ট্রেনিং।
হুম হুম। আচ্ছা, ফ্যান্টাস্টিক। বয়স্ক যারা রয়েছে, এজেড পার্সন রয়েছে, যারা রিটায়ার পার্সন রয়েছে, হাউস ওয়াইফ রয়েছে, এরা কি ট্রেনিং এই ধরনের নিতে পারে?
এখানে হ্যাঁ, বয়স্ক থেকে বাচ্চা যারা আছেন মোটামুটি আঠারো উনিশ বছর প্লাস প্লাস ষাট বছর, এখানে সবাই নিতে পারবেন, কারণ সবার জন্য কিন্তু অনলাইন মার্কেট প্লেস খোলা আছে।
হুম হুম। আচ্ছা, আপনাদের এই ট্রেনিং নিতে গেলে প্রসেস কি রয়েছে?
এখানে ট্রেনিং নেওয়ার জন্য আপনি আমাদের অ্যাপস ডাউনলোড করে আপনি ট্রেনিং নিতে পারবেন।
আচ্ছা।
যে অ্যাপস আপনি সেটা হলো এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাচ্ছেন অ্যাপসের লিঙ্ক, সেখান থেকে সরাসরি আপনি ডাউনলোড করে ওখানে আপনাদের একটা ট্রেনিংয়ের চার্জ আছে।
হুম।
নর্মাল মার্কেটের চার্জ আমরা এই যে ট্রেনিংয়ের ফিস রেখেছি সেটা হলো এক হাজার পাঁচশো টাকা, এক হাজার পাঁচশো টাকা মাত্র Complete course.
এক হাজার পাঁচশো টাকা মাত্র কমপ্লিট কোর্স। আচ্ছা।
এবং আপনি যে এই কোর্স নিচ্ছেন, এই কোর্সের কিন্তু যাবতীয় আপনি আপডেট ইন ফিউচার যদি আসে সেগুলো পাবেন।
হুম।
প্লাস মাসে আপনি দুটো করে লাইভ সেশন পাচ্ছেন। যদি কোনো রকম কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের সঙ্গে লাইভে কথা বলতে পারবেন।
তারা কোনো রকম জায়গায় আটকে যাচ্ছে, প্রবলেমে পড়েছে,
সেগুলোর জন্য তো আপনি কমিউনিটি পাচ্ছেন, যারা জয়েন করছেন তাদের কমিউনিটি পাচ্ছেন, অনেকেই ব্যবসা করছে তাদের সঙ্গে কথা বলতে পারবেন। এবং কোর্স কমপ্লিট হওয়ার পর একটা সার্টিফিকেট আমরা কিন্তু প্রোভাইড করছি এখানে।
সার্টিফিকেট। এই কোর্সটা কতদিনের হবে বলেন?
ট্রেনিংটা আপনি এক থেকে দেড় মাসের মধ্যে কমপ্লিট করতে পারেন এবং ট্রেনিংটা আপনি লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন।
হুম
এখানে আপনার টোটাল তিরিশ থেকে একত্রিশটা ভিডিও পাবেন, প্র্যাকটিক্যাল ভিডিও, প্লাস মাসে আমাদের লাইভ এই আপনার দুটো করে লাইভ ক্লাস সাপোর্ট পাচ্ছেন।
হুম
কোনো রকম যদি নতুন আপডেট আসে সেক্ষেত্রে আপনি অ্যাপসে কিন্তু অটোমেটিক আপডেট পেয়ে যাবেন,
আচ্ছা, আর অ্যাক্সেস লাইফ টাইম পর্যন্ত পেয়ে যাচ্ছে অ্যাপসের।
লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন, প্লাস সার্টিফিকেট পাবেন।
ফ্যান্টাস্টিক।
ট্রেনিংটি নেওয়ার জন্য আপনাকে আমাদের অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটি আপনি এই ভিডিও ডেসক্রিপশনে পাবেন, কিংবা আপনি প্লে স্টোরে সার্চ করতে পারেন অমিতাভ টেক। সেই অ্যাপস থেকে আপনার ফোন নম্বর দিয়ে লগ ইন করলে ওখানে যে কোর্স বাই কোর্সে ক্লিক করলে আপনি একটা কুপন কোড পাবেন, সেই কুপন কোডটা ইউজ করবেন, যার নাম থাকবে সুমন। এই কুপন কোডটা ইউজ করলে আপনার নর্মাল যে প্রাইস আছে তার থেকে কিন্তু পাঁচশো টাকা কমে কোর্সের ফাইনাল প্রাইস এক হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু বাইং করতে পারবেন।
মেন আপনাদের এই যে ডিসকাউন্ট ছাড়া আপনাদের এই ট্রেনিং এর প্রাইসটা কি রয়েছে?
টোটাল যে মেন যে প্রাইস সেটা আছে আমাদের ফাইভ থাউজেন্ড।
হুম আচ্ছা,
টোটাল আমাদের ডিসকাউন্ট করে আমরা ফাইনাল যে প্রাইস দু হাজার আছে, কিংবা আপনার যে এই ভিডিও দেখছেন বা এই চ্যানেলে আপনি থেকে আসছেন সেই তাদের ভিউস ভিউয়ার্সদের জন্য আমরা কিন্তু এই কুপন কোডটা রেখেছি সুমন। এই কুপন কোডটা আপনি ইউজ করলে আপনি এক হাজার পাঁচশো টাকার মধ্যে জয়েন করতে পারবেন।
আমি যেটা শুনেছি আগের কিছু ভিডিওতে আপনি বলেছেন সেখানে হাজার টাকা করে প্রাইস বলেছেন এই ট্রেনিং এর, তো এই ক্ষেত্রে দেড় হাজার টাকা কেন সেটা?
কারণ তখনকার সময় আমাদের লাইভ সেশন ছিল না, বর্তমানে আপনি লাইভ সেশন ইনক্লুডিং পাচ্ছেন, মান্থলি দুটো করে লাইভ সেশন পাচ্ছেন, ডাউট সেশন আপনার ক্লিয়ার হবে, মানে বছরে চব্বিশটা কিন্তু ভিডিও আপনি মিনিমাম পাবেন।
আচ্ছা, মান্থলি যে দুটো লাইভ সেশন, বাহ, ফ্যান্টাস্টিক। দেড় থেকে দু মাস যদি সময় দেয় অ্যাক্টিভভাবে, তাহলে আশা করি এই ধরনের ব্যবসায়ী তারা এগিয়ে যেতে পারবে, ব্যবসাটা শিখে নিতে পারবে পুরো।
অবশ্যই আপনি যদি ভালোভাবে বোঝেন, শুরু করতে চান, জয়েন করুন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার ব্যবসা কিন্তু স্টার্ট করতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ আমরা দেখলাম এবং বুঝলাম অনেক কিছুই। তার মধ্যে যদি আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকে, কোনো কিছু জানতে হয়, তাহলে আপনার ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্ত কোয়ারি সলভ করে দেবে এই কোম্পানি। আশা করি এই রিলেটেড এই রিগার্ডিং ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইডস। ধন্যবাদ।